ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব বাড়িতে আছেননি? ও মেম্বার সাহেব।
কেডা? ও তুমি আহো, এদিকে আহো, বসো। কি হইছে কও।
মেম্বার সাহেব, আসলে আপনার কাছে একটা দরকারে আইছিলাম, যদি একটু উপকার করতেন।
আরে উপকার করার লিগেই তো জনপ্রতিনিধি হইছি, কও তোমার কি উপকার করা লাগবো?
মেম্বার সাহেব, আমার পোলায় লেখাপড়া শেষ করছে, মানে হ্যাঁ শখ জাগছে বিদেশ যাইব। আমারে যদি 5 লাখ টাকা দিতেন, আমি আস্তে আস্তে এই টাকা শোধ করে দিতাম।
সুযোগ বারবার আসে না, এখন এই সময় জাগা বুঝা কূপ মারা। এত টাকা তুমি কেমনে শোধ করবা? এলাকার সবার বিপদ আপদ আমারে দেখতে হয়, তো তোমারটা আমি দেখুম, তবে একটা শর্ত আছে।
মেম্বার সাহেব, আমার পোলার সুখের লেগা আমি সব শর্ত মানতে রাজি আছি।
তোমার পোলারে বিদেশ পাঠাইতে যত টাকা লাগে আমি দিমু, বিনিময়ে তোমার পোলার লগে আমার মেয়ারে বিয়া দিবা।
এইটা আপনি কি কইতাছেন মেম্বার সাহেব? আপনার ডিভোর্সি মাইয়া আমার পোলার লেগা বিয়া দেবো? এইটা হইতে পারে না মেম্বার সাহেব।
দেখো মিয়া, যা বলার আমি বললে দিছি, বাকিটা তোমার ইচ্ছা, চিন্তা ভাবনা কইরা দেখো।
মেম্বার সাহেব, আমি আমার পোলার লগে একটু আলোচনা করে দেখি, এরপরে আপনারে জানাবো। তাহলে আমি এখন যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ।